অপু নিজেকে সরিয়ে Bubly কে জায়গা করে দেওয়া ঠিক হবে না। তো এরকম একটা কমেন্ট বা অনেকে চাচ্ছে যে অপু যেন তার জায়গার থেকে না সরে। এখন তার জায়গাটা কোথায় আপনাকে এটা বুঝতে হবে। Apu Biswas কিন্তু অলরেডি শাকিব খানের সঙ্গে ডিভোর্সড এবং এটা বাঙালিরা মেনে নিতে পারছে না, কারণ আমরা আবেগ, ওই যে আবেগ, কেন অপু শাকিব এত সুন্দর একটা জুটি ছিল এক সময়, তো তার জায়গা যদি নেওয়ার থাকতো এটা সে অনেক আগেই নিয়ে নিত। শাকিব খানের যদি তার প্রতি সফট কর্নার থাকতো তাহলে ডিভোর্স হতো না, তাহলে তাদের একটা কিছু হতো। তো এখানে সরিয়ে নেওয়ার বা নেওয়ার কিছু নাই। Bubly এখানে উড়ে এসে জুড়ে বসেনি। যারা বলছেন যে Bubly উড়ে এসে জুড়ে বসেছে, Bubly কে একটা স্পেস দেওয়া হয়েছে। এবং অনেকে হয়তো দেখছি আজকাল কন্টেন্ট বানাচ্ছে বা অনেকে ইউটিউবের সামনে এসে বলছে যে Bubly ব্ল্যাকমেল করেছিল, হ্যান ত্যান করেছিল। তো আমি যদি বলি অপু ব্ল্যাকমেল করেছিল, দেখেন আমি কিন্তু কারো পক্ষে বা বিপক্ষে কখনো কথা বলি না, যেটা সত্য সেটা বলা সবসময় চেষ্টা করি। Apu বিশ্বাসের সঙ্গে ডেফিনেটলি 100% সঠিক কাজ হয়নি, তিনবার অ্যাবর্শন প্লাস অনেক রকমের ব্যাপার, এটা আমরা জানি। বাট তিনি বিভিন্ন রকম সময় বিভিন্ন স্টেটমেন্ট দিয়ে যাদের কাছে বিতর্কিত, কখনো তিনি রিলিজনে গেম খেলেছে, কখনো সে স্বার্থের জন্য, এটা সবাই করে যার মানুষ আঁকড়ে ধরার জন্য। কিন্তু আজকে যে সিচুয়েশন, আজকে যে জায়গাটা, এখানে কিন্তু তার অবস্থান, তার জায়গাটা কিন্তু ওরকম কিন্তু নাই যে আসলে যে সে ধরে রাখবে বা কেউ দেবে। জায়গা ধরে রাখারও কেউ না, কেউ বা জায়গা ছেড়ে দেওয়ারও কেউ না। জায়গা কে দেবে আর জায়গা কে নেবে, এটা হচ্ছে মেইন ফ্যাক্টর। তো Apu বিশ্বাসের আজকে যে ব্যাপারটা, আজকে তার ফেরদৌস নামে একজন লোকের সঙ্গে তার যে কোনো রিলেশন, বয়ফ্রেন্ড হোক বা যে কোনো একটা বিবাহ বহির্ভূত একটা সম্পর্ক কিন্তু তাদের হয়েছে এবং সেইভাবে কিন্তু এটা কিন্তু চলছে এবং এটা নিয়ে কিন্তু অনেকে অনেক রকমের কথা বলছে। বাট এই কথাগুলো বলতে কিন্তু আমার একটু লাগে, ইনফ্যাক্ট আমি পারি না এই কথাগুলো বলতে, সত্য কথা। বাট আমি একটা কথা বলবো যে আপনি যেহেতু আপনার ডিভোর্স হয়ে গিয়েছে, আপনার তো একটা পার্সোনাল লাইফ আছে। এখন কি Shakib Khan উল্টে আপনাকে বিয়ে করবে? এবং হিললে বিয়েটা কি হয় আমি জানি না, এটা কেউ করে কিনা, সে কী করে বদনাম করবে Shakib Khan. এবং তার লাইফে অলরেডি Bubly র একটা পার্ট আছে, সেখানেও তার একটা ছেলে আছে। এখন আপনি কোন লোভে কিসের জন্য শাকিব খানের পিছনে পড়ে আছেন এটা আমার জানা নেই, এটা কারোর জানা নেই। এবং এই ভিডিওতে আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কোন লোভে সে শাকিব খানের পিছনে পড়ে আছে এবং শাকিব অপু সম্পর্কের ফিউচার আসলে কি, এটা নিয়ে আমি একটা বিস্তারিত একটা ভিডিও বানাবো। তো এই ভিডিওতে আপনাদের আসলে কি মনে হয় এটা নিয়ে আপনারা একটু জানাবেন যে আসলে এরপরেও আমরা তার পিছন পিছন ঘুটু ঘুটু করা, বিভিন্ন সময় পোস্ট দিয়ে একটা বিতর্ক লাগানো, এখনও Shakib Khan এর সঙ্গে আমার একটা লিঙ্ক আপ আছে, এটা মানুষের সামনে বুঝিয়ে নিজের প্রোফাইল আপ করা। তো এই সমস্ত চিপ মেন্টাল পিস নিয়ে আপনি নিজে মনের কাছে কতটুকু সুখী Apu Biswas, এটা আপনার কাছে আমার প্রশ্ন রইল, আপু আপনি জানাবেন। এইভাবে দেখেন লাইফ চলে না, life is not a bed of rose. টাকা পয়সা আপনার থাকতে পারে, বাট টাকা পয়সা দিয়ে কিন্তু লাইফ চলে না। লাইফে পার্টনার ডেফিনেটলি ডেফিনেটলি লাগে। এটা আমি জানি না এটা আপনি কি করবেন, এটা আপনার লাইফ, আপনার ডিসিশন। তো এই ভিডিওটা ছিল আসলে তার বয়ফ্রেন্ড নিয়ে, এটা আপনারা সবাই দেখেছেন, বাট তার জায়গা না ছাড়া এবং Bubly তার জায়গা না ছেড়ে Bubly কে জায়গা দেওয়া উচিত না, এটা তার ফ্যানদের কথা। তো দেখেন Bubly এমনি উড়ে এসে জুড়ে বসেনি, এটাও আমি বলেছি। বিশ্বাস আসলে কী করবে, এটা আমরা চাই সবার ভালো হোক। তো এটা নিয়ে আসলে জাস্ট ভিডিওটি ছিল। তো কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।